কাঁচরাপাড়া ভুতবাগান অ্যাথলেটিক ক্লাবের ২৭তম স্টেট জুনিয়র ভলিবল চ্যাম্পিয়নশিপের শুভ উদ্বোধন হয়ে গেল। উপস্থিত হয়েছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ সমস্ত আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, বেঙ্গল খবর।
যে দুটি দল পরস্পর পরস্পরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী, খেলোয়াড় পরিচিতি হয়ে যাওয়ার পর আমাদের খেলা শুরু হবে। বাবা ভট্টাচার্য মহাশয়, দিবাকর।
সিদ্ধার্থ ভট্টাচার্য মহাশয়। এছাড়াও উপস্থিত রয়েছেন আমাদের পৌরনেরা বীজপুরের, তাদের সকলকে আমরা বরণ করে নেব কাঁচরাপাড়া ভুতবাগান অ্যাথলেটিক ক্লাবের। আমাদের
ঝুম্পাদি।
ভূতবাগান অ্যাথলেটিক ক্লাবের পক্ষ আমাদের পরবর্তী অতিথি সম্বর্ধনা মহাশয়কে বরণ করে নিচ্ছি।
উপস্থিত আমাদের মধ্যে রয়েছেন হালিশহর পৌরসভার চেয়ারম্যান ভাই শুভঙ্কর ঘোষ এবং সকল কাউন্সিলররা রয়েছেন, হালিশহর এবং কাঁচরাপাড়া সিআইসিরাও রয়েছেন এবং বিশিষ্ট যারা খেলার দায়িত্বের মধ্যে রয়েছেন জেলায় এবং স্টেট, তাদেরকেও আমি অভিনন্দন জানাই এবং সকল সিনিয়ররা যারা আছে তাদেরকে আমার প্রণাম জানাই এবং সমবয়সী যারা রয়েছে ভালোবাসা। প্রত্যেকটা জেলা থেকেই সকলে অংশগ্রহণ করেছে এবং জুনিয়র চ্যাম্পিয়নশিপ হচ্ছে ২৭তম এবং যারা এটা অর্গানাইজ করেছে তাদেরকে সকলকেই আমি অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো এবং স্পেশাল thanks to আমার honourable MP Mister Partha Bhowmik and our honourable MLA Mister Subodh Adhikari, কেন ওনাদের কোঅপারেশন ছাড়া এত ভালো।
শুরু করবো, প্রথম খেলা এখনই শুরু হবে।
ডিস্ট্রিক্ট এই চ্যাম্পিয়নশিপ কি বলবেন দাদা?
দেখুন, আমরা তো যখন আপনারা আগে জিজ্ঞেস করেন তখনও বললাম, এখনও বলছি যে ধন্যবাদ জানাবো আমাদের সাংসদ পার্থ ভৌমিককে এবং আমাদের বীজপুর বিধায়ক মানে শুভেন্দু অধিকারীকে এবং দুই পৌরসভা, হালিশহর পৌরসভা এবং কাঁচরাপাড়া পৌরসভা। টোটালটাই দেখতে পাচ্ছেন অর্গানাইজ করা হচ্ছে খেলাধুলা এবং যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন আমাদের বিধায়ককে, সেভাবেই কিন্তু প্রত্যেকটা অ্যাক্টিভিটি স্পোর্টস থেকে শুরু করে নিয়ে এবং আমাদের কালচারাল অ্যাক্টিভিটি থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা পারফর্ম করছি বীজপুরে। এবং সামনের মাসেই কিন্তু ন্যাশনাল যোগা কম্পিটিশান রয়েছে বীজপুরের মধ্যে। তো সব রকমই অ্যাক্টিভিটিস রয়েছে এবং যত বেশি এসব অ্যাক্টিভিটিস সোসাইটির মধ্যে হবে, সোসাইটি আরও বেশি গ্রুমড হবে, আরও বেশি কালচার্ড হবে এবং বাচ্চারা আরও বেশি ইন্সপায়ার্ড হবে এবং বাচ্চাদের আরও বেশি আমরা প্রত্যেকটা ফিল্ডের মধ্যেই কিন্তু আমরা পাবো।
বিধায়কের উদ্যোগে এত সুন্দর একটা কর্মসূচি দেখছেন,
সত্যি খুব ভালো লাগছে এবং অ্যাজ আ লিডার উনি যেভাবে আমাদেরকে পরিচালনা করছে এবং দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষের রয়েছে এবং প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে এখানে বাচ্চারা অংশগ্রহণ করেছে, সত্যি খুব ভালো লাগছে। এবং যত এইসব অ্যাক্টিভিটিস হবে তত বেশি দেখবেন মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকবে যে every year will be getting this type of sports in our locality. সত্যি খুব ভালো লাগছে।
ভলিবল, ক্রিকেট, পাওয়ার লিফটিং সব দিকেই বীজপুর এগিয়ে, গোল্ড থেকে সিলভার, ক্যারাটে, কিভাবে দেখছেন?
দেখুন, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, 11 থেকে আজকে 25 হয়ে গেল, যা যা প্রতিশ্রুতি সারা বাংলার মানুষকে দিয়েছে, আর সেইভাবে মাননীয় বিধায়ক কিন্তু সেইভাবেই 21-এ থেকে কিন্তু উনি প্রয়াস করছেন যে কিভাবে আরো বেশি অ্যাক্টিভিটিস বীজপুরে রাখা যায়, আরও কিভাবে বেশি ভালোভাবে বীজপুরে মানুষকে রাখা যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বাস্তবায়িত করলো বিধায়ক এবং দুই পৌরসভার পৌরপ্রধান, কিভাবে কি বলবেন?
দেখুন, আমাদের কর্ম হলো আমাদের ধর্ম হলো আমাদের কর্ম। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন 24 ঘন্টা মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে। তো এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে যে মানুষকে পরিষেবা পাশাপাশি এইসব কালচারাল অ্যাক্টিভিটি, স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে ইনভলভমেন্ট হওয়া এবং সেই জায়গায় সহযোগিতা করা। তো যত বেশি ভালো স্পোর্টস, কালচারাল অ্যাক্টিভিটিস এবং বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আমাদের অঞ্চলে হবে, আরও বেশি কিন্তু মানুষ অ্যাওয়্যার হবে বিধানসভার ব্যাপারে। আমাদের হেরিটেজ প্লেসেস রয়েছে হালিশহর, কাঁচরাপাড়া বোধ, তো সেখানে অ্যাপার্ট ফ্রম হেরিটেজ প্লেস এখানটা কিন্তু আমাদের স্পোর্টস অ্যাক্টিভিটি, কালচারাল অ্যাক্টিভিটি কিন্তু ফ্লারিশ করছে।
চ্যাম্পিয়নশিপ কি বলবেন?
যেটা বলছিলাম, তখন সঠিক মানুষের হাতে সঠিক দায়িত্ব গেলে তা দেখা যায় ডেভেলপ করছে এরিয়া। তা আমরা দেখেছিলাম এই ভূতবাগান অঞ্চলের কালচারটা এমন একটা পর্যায়ে গেছিল 18, 19, 17-তে দেখলে, আজকের দিনে দেখুন কতটা এগিয়ে গেছে অঞ্চলটা। তা সঠিক মানুষের হাতে সঠিক দায়িত্ব বীজপুরের মানুষ দিয়েছিল আর তার রেজাল্ট পাচ্ছে বীজপুর।